লোকসভা নির্বাচনের পর থেকে আরামবাগ লোকসভার বিভিন্ন এলাকায় বহু বিজেপি কর্মী সমর্থকদের ঘর ছাড়া হতে হয়েছে বলে বিজেপি কর্মী সমর্থকদের অভিযোগ বহু কর্মী সমর্থককে ভোট পরবর্তী হিংসায় মারধর ঘরবাড়ি ভাঙচুর সহ বিভিন্ন অত্যাচারের শিকার হতে হয়েছে বলেও অভিযোগ অভিযোগ রাজ্যের শাসক দলের দুষ্কৃতীদের প্রতিনিয়ত হুমকিতে স্থানীয় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে স্থানীয় মানুষরাও ভীত সন্ত্রস্ত করে খায় এখানে চুরি করার সুযোগ পাচ্ছে না এগারোটা জিপি বিজেপির তাই হুমকি হচ্ছে আর পুলিশকে দিয়ে ফোন করানো হচ্ছে যে পঞ্চায়েতে যাবে না প্রকাশ্যে যেন দেখতে না পাই মিথ্যা মামলা তিনশো সাতের মামলা জামিন অযোগ্য ধারায় মামলা এগুলো করা হচ্ছে আর তৃণমূলের লোকেরা ধরুন কোনো পঞ্চায়েত বা কোনো নেতৃত্বের ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে তাকে বলছে তোর মাকে তোর বাবাকে দেখে নেব তুলে নিয়ে আসবো এই হুমকিটা ব্যাপকভাবে চলছে এমনকি কিছু কিছু সমর্থকের বাড়িতে দুপুরবেলা রান্নার পরে ওদের আটজন দশজন পনেরো জন গিয়ে খাওয়ার তুলে নিয়ে চলে যাচ্ছে এটা বর্বর অমানবিক এবং অত্যন্ত নিম্ন রুচির একটা রাজনৈতিক সন্ত্রাস যেখানে ওরা করতে চাইছে আমাকে সুশান্ত ভাই যখন জানিয়েছিল যে আপনাকে সাতটা জিপিতে এইভাবে লোকের কথা শুনতে হবে লোককে একটু আশ্বস্ত করতে হবে আমাদের আমি আজকে এখানে এসেছি আমি তিনটে আরো দুটো তিনটে জায়গায় যাব এখানে দুটো গ্রাম পঞ্চায়েতের প্রধান মেম্বার বিজেপির কার্যকর্তা কয়েকশো এখানে আমার সাথে আছে তাদের বেশ কয়েকজনের কথা আমি শুনলাম আমি শুধু আমার বক্তব্য রাখার জন্য আসেনি তাদের কথা আমি শুনলাম তাদেরকে আশ্বস্ত করলাম যে বিরোধী দলনেতা এবং দল হিসেবে বিজেপি তাদের পাশে আছে লোকাল এমএলএ আছে জেলা পরিষদ মেম্বার আছে পুরো পার্টি বিজেপি পরিবার তাদের সঙ্গে আছে মিথ্যা মামলা হলে জামিন করাবো আর আক্রমণ হলে পাশে থাকবো প্রতিবাদ প্রতিরোধ ইত্যাদি হবে একদিকে আন্দোলন একদিকে আইনি লড়াই দুটোই আমরা চালাবো আমাকে সমস্ত পঞ্চায়েত আশ্বস্ত করেছে যে আমরা আত্মসমর্পণ করে মাথা নিচু করে তৃণমূলের কাছে কাজ করবো গণনা কেন্দ্রে দলের নেতাদের করা হচ্ছে সেটা আমাকে বলে লাভ নেই আপনাদের হাতে আপনাদের হাতে যারা এখানকার লোকাল স্থানীয় মানুষ তাদের হাতে এখানকার মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে ছিল আছে ভবিষ্যতেও থাকবে অনেক রকম কায়দা কানুন করে সামান্য ভোটে তারা জিতে গেছেন এবং এই জয়টা প্রকৃত জনগণের যে মত তার প্রতিফলন নয় এটা অন্যভাবে এই জয়টা আনা দলীয় কর্মীদেরই তো দোষারোপ করা হচ্ছে দলীয় নেতৃত্ব যে এই যে গণনা এই গণনার জন্য তো আপনার জেলা যে আমার সাংগঠনিক জেলা সভাপতি তার দিকে আপনি কেন এগুলো বলছেন আমাকে এখানে বলছিল না আমাকে কেউ বলে আর বলেনি আর এসব প্রশ্নের আমি উত্তরও আমাদের আমাদের লড়াই চোর বিরুদ্ধে লড়াই মমতা পুলিশের বিরুদ্ধে নিজেদের বিরুদ্ধে নয় আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে যেমন ক্যান্ডিডেট পরিচিত বিজেপি নেতাকে করা উচিত হয়নি উচিত হয়নি আমরা পার্টির অফিসের ভিতরেও বলি বাইরেও এবং যারা ঠিক করেছিলেন তারাও বলেছেন আমাদের ভুল হয়ে গেছে এরপরে কি আছে কেউ তো ইচ্ছা করে এগুলো করেনি আমি তো আবারও বলছি রঘু খুব পরিচিত বিজেপি করবে তাকে ড্যামি ক্যান্ডিডেট হিসেবে দাঁড় করানো ঠিক হয়নি যারা দাঁড় করেছে তাদেরকে আমি জিজ্ঞেস করেছি কেন করলে না ভুলে গেছে তাদের এরপর আপনি কি বলবেন অর্থাৎ এই ভুল থেকে ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আমরা এগোবো কিন্তু গণনা কেন্দ্রে এটাও হয়েছে কাস্টমস এর এক অফিসার একটা এয়ারও টেবিলে ছিলেন তিনি আমাকে দশটা বুথের নাম দিয়েছেন এখানে বিজেপি চারশো একচল্লিশ পেয়েছে একচল্লিশ লেখা হয়েছে বিজেপি চারশো তিয়াত্তর পেয়েছে শুধু তিয়াত্তর লেখা হয়েছে তৃণমূলের ভোটটা বিজেপির দেখানো হয়েছে বিজেপির ভোটটা তৃণমূলের দেখানো হয়েছে আমি পরামর্শ দিয়েছি রূপকান্তি দিগরকে জেলা সভাপতির মাধ্যমে যে ইলেকশন পিটিশন তিনি করতে পারেন গণনা থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে করত এখনো সময় আছে